আজকে আমরা বাইকে করে যাচ্ছি কেওক্রাডংয়ের চূড়ার দিকে। এই কেওক্রাডং বাংলাদেশের সরকারিভাবে স্বীকৃত দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, যার উচ্চতা হচ্ছে 3235 ফুট বা 986 মিটার।
ওই যে সামনে সবচেয়ে উঁচু যে পিকটা, এটা হচ্ছে কেওক্রাডং। আর সামনে দার্জিলিং পাড়া পড়বে।
একসময় কেওক্রাডং পার্বত্য চট্টগ্রাম এবং পরে পূর্ব পাকিস্তান এবং বাংলাদেশের সর্বোচ্চ চূড়া হিসেবে গণ্য করা হতো।
ওই যে রাস্তা।
এরপর পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি হওয়ার পর পরিচালিত জরিপে কেওক্রাডংয়ের স্থলে তাজিংডং বা বিজয়কে বাংলাদেশের সর্বোচ্চ পর্বতের স্বীকৃতি দেওয়া হয়। যদিও বর্তমানে বাংলাদেশে বেসরকারিভাবে স্বীকৃত সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম হচ্ছে সাকাহাপং। এর আগে বেশ কয়েকবার কেওক্রাডং ট্রেকিং করে গিয়েছিলাম, কিন্তু এবার আমরা কেওক্রাডংয়ের চূড়া পর্যন্ত নতুন রাস্তা হয়ে যাওয়ায় যাচ্ছি বাইকে করে। যাত্রাপথে খাড়া ঢালের অনেক বিপজ্জনক রাস্তা যেমন পাড়ি দিতে হবে, ঠিক তেমনই দুই চোখে দেখা মিলবে এই বগালেকের ভিউ পয়েন্ট সহ আর অসাধারণ সব জায়গা। এই ভিডিওতে ঢাকা থেকে বাইকে করে একদম কেওক্রাডংয়ের চূড়া পর্যন্ত যাওয়ার সমস্ত বিস্তারিত তথ্য দেওয়া থাকবে। এই ভিডিওতে বিশেষ করে লাস্টের দিকে বগালেক থেকে কেওক্রাডংয়ে ওঠার যে সম্পূর্ণ নতুন রাস্তাটা, এই সম্পূর্ণ রাস্তাটা দেখানো হবে। এবার আমরা 16টি বাইকে একত্রে 18 জন খুব ভোরবেলায় ঢাকা থেকে রওনা দিয়েছিলাম Bandarban এর উদ্দেশ্যে। ঢাকা থেকে Bandarban এর সড়ক পথে দূরত্ব হচ্ছে 330 কিলোমিটার। বাইকে করে ঢাকা থেকে Bandarban যেতে রাস্তার জ্যাম এবং খাওয়া দাওয়া ও বিশ্রাম নেওয়া সহ সব কিছু মিলিয়ে Bandarban পর্যন্ত পৌঁছাতে আমাদের সময় লেগেছিল প্রায় 8 ঘন্টার মতো। এরপর Bandarban থেকে রুমা বাজার যেতে প্রায় 45 কিলোমিটার পাহাড়ি রাস্তা অতিক্রম করতে হয়েছিল। এখানে পাহাড়ি রাস্তায় হাইওয়ের মতো এতটা টেনে যাওয়া সম্ভব না, কারণ পাহাড়ি রাস্তা আঁকা বাঁকা উঁচু নিচু থাকে আর রাস্তাটা অনেক জায়গায় ভাঙা ছিল। বিশেষ করে Bandarban শহর থেকে রওনা দেওয়ার পর ওয়াই জাংশন থেকে রুমা বাজার মধ্যবর্তী যে জায়গাটা, এই রাস্তার অবস্থা খুব খারাপ। অনেক জায়গায় কাদা পানিতে ভরা, তাছাড়া অনেকগুলো বেলি ব্রিজ পড়বে এবং রাস্তায় নুড়ি পাথরের জন্য রাস্তার বাঁকগুলোতে খুব স্লো যেতে হচ্ছিল।
এই সেই বিখ্যাত রাস্তা, রুমা যাওয়ার এই অংশটা সবসময় ভাঙা থাকে। ওরে বাবা, ভাগ্যিস বৃষ্টি হয় নাই, যদি বৃষ্টি হতো তাহলে তো এটা পুরো পানির নিচে কাদা থাকতো, এর মধ্যে দিয়ে যাওয়া লাগতো।
আমাদের টিমের সবারই প্রায় প্রতি বছর দুই একবার করে এই বাইকে করে সাজেক, ডিম পাহাড়, থানচি সহ এই জায়গাগুলোতে আসা হয়।
এজন্য আমরা প্রথম দিনেই খুব ভোরে ঢাকা থেকে রওনা দিয়ে বগালেক হয়ে কেওক্রাডং সন্ধ্যার মধ্যে চলে যাওয়ার প্ল্যান করি। যদিও আমাদের সাথে এমন দু একজন ছিল যারা কখনো এর আগে বাইকে বান্দরবান যায়নি, কিন্তু আমরা যেদিন যাই সেদিন কেওক্রাডং রাতে থাকার জন্য আগে থেকে বুকিং না দেয় কোনো রুম খালি ছিল না। অবশ্য যারা প্রথমবারের মতো বাইকে করে বান্দরবানে বা কেওক্রাডং আসার চিন্তা করবেন তারা ভুলেও একদিনে কেওক্রাডং যাওয়ার প্ল্যান করবেন না। যাই হোক, ঢাকা থেকে ভোরবেলায় রওনা দেওয়ার পর সারাদিন বাইক চালিয়ে রুমা বাজার এসে গাইড নেওয়ার পর এরকম খারাপ রাস্তা পাড়ি দেওয়ার পর এখন প্রায় বিকেল 4টা বাজতেছে। রুমা বাজার নেমে আমরা অবশ্য অলরেডি একজন গাইড ঠিক করে নিয়েছি যিনি আমাদের সাথে যাচ্ছেন। রুমা বাজার পার হওয়ার পর এখন আমরা পার হচ্ছি মোল্লাইপাড়া। আমাদের সামনে এরপর বগালেক পর্যন্ত রাস্তাটা খুবই সুন্দর, এখানে আসলে ভাঙাচোরা নেই। যদিও বগালেকের ওঠার ঠিক আগ মুহূর্তে যে খাড়া ঢালটা রয়েছে কাটা পাহাড়ের ওখানে, ওই রাস্তার বাঁকটাই খুবই বিপজ্জনক। রুমা বাজার থেকে আমাদের সামনে বগালেকের দূরত্ব হচ্ছে আর মাত্র 18 কিলোমিটার। এই পথটুকু যেতে বড়জোর আধা ঘন্টা থেকে 40 মিনিট সময় লাগবে। এই জায়গাটাই হচ্ছে বগালেকে ওঠার আগ মুহূর্তে যে কাটা পাহাড় অংশটা রয়েছে সেই অংশ। এই কাটা পাহাড়ে ওঠার আগে একটা ভয়ঙ্কর একটা টার্ন আছে, এই জায়গাটাতে এসে অনেকে অ্যাক্সিডেন্ট করে। যাই হোক, পরে কোনো এক ভিডিওতে এই কাটা পাহাড় অংশে ওঠার আগে যে টার্ন আছে এই ভিডিওগুলো নিয়ে আরেকটা ভিডিও দেওয়া থাকবে। গাইডের মাধ্যমে যোগাযোগ করে আজ রাতে থাকার জন্য কেওক্রাডংয়ের উপরে আগে থেকে বুকিং না দেওয়ায় কোনো রুম খালি পাই নাই আমরা। এজন্য আজ ভোরবেলায় ঢাকা থেকে বাইকে রওনা দেওয়ার পর তাড়াহুড়া করে বিকাল 5টার মধ্যে বগালেক পৌঁছাতে পারলেও আজ আর আমরা কেওক্রাডংয়ের চূড়ায় যাচ্ছি না। আজ আমরা রাতে এই বগালেকেই থাকবো এবং আগামীকাল ভোরে উঠে কেওক্রাডংয়ের উদ্দেশ্যে বাইকে রওনা দিব। আমাদের এবারের বান্দরবান বাইক ট্যুরের সবচেয়ে আকর্ষণীয় অংশটি শুরু হবে এখন। বগালেক থেকে শুরু করে কেওক্রাডংয়ের চূড়া পর্যন্ত সামনের এই 10 কিলোমিটার নতুন রাস্তাটি বাইক রাইড করার জন্যই আমরা ঢাকা থেকে প্রায় 400 কিলোমিটার পথ পাড়ি দিয়ে এই বগালেকে ছুটে এসেছি।
সকাল 6টা বাজে, এখন আমরা বগালেক থেকে কেওক্রাডং যাওয়ার উদ্দেশ্যে বের হলাম। রাস্তায় কিছুটা পিচ্ছিল থাকতে পারে, কারণ সকালবেলা ভালোই কুয়াশা ছিল। খুব সাবধানে উঠতে হবে।
কেওক্রাডং শব্দটি মূলত একটি মারমা শব্দ থেকে এসেছে। মারমা ভাষায় কেউ মানে হচ্ছে পাথর, কারা মানে পাহাড়, আর ডং মানে হচ্ছে সর্বোচ্চ চূড়া। অর্থাৎ কেওক্রাডংয়ের শব্দের অর্থ হচ্ছে উঁচু পাথরের পাহাড়। এর আগে অনেকবার কেওক্রাডং আমরা ট্রেকিং করে যাওয়া হলেও বাইক দিয়ে যাওয়ার যে রাস্তাটা তৈরি করা ছিল এটা অনেকটা অপরিচিত ছিল। এর মধ্যে বগালেক পার হওয়ার পর 2 থেকে 3টা মারাত্মক রকমের ঢালু জায়গা আছে, যেখানে বর্তমানে প্রায় প্রতিদিনই অনেক বাইক দুর্ঘটনা হচ্ছে। তাছাড়া বগালেক ওঠার ঠিক আগেই কাটা পাহাড় অংশের জায়গাটাও অনেক খাড়া। এজন্য খাড়া পথে ওঠার সময় আমরা বাইকের গিয়ার কমিয়ে 2 অথবা 1 নাম্বার গিয়ারে রেখেছিলাম, যাতে করে বাইক কর্নারগুলোতে গিয়ে বাইকের ইঞ্জিন হঠাৎ করে বন্ধ না হয়ে যায়।
রাস্তাটা শুরুর দিকে বেশ খারাপ, সামনের দিকে তো আরো খারাপ হবেই।
অবশ্য 150 সিসি বাইকের জন্য 2 নম্বর গিয়ারে এই কর্নারগুলো পার হওয়া খুবই সহজ, যদি রাস্তাগুলো পরিচিত থাকে। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, কেউ যদি কেওক্রাডং উঠতে চায় তাহলে বিকাল 5টার মধ্যে বগালেকের আর্মি ক্যাম্প পার হতে হবে।
যেহেতু রাস্তাটা আসলে আমরা এই রাস্তাটায় বাইকে এর আগে উঠি নাই, এর জন্য এক নাম্বার গিয়ারেই উঠতেছি।
রাস্তাটা আসলে কিন্তু খুবই খারাপ ছিল, যদিও ক্যামেরায় খুব সম্ভবত এর এলিভেশনটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না, যেটা খালি চোখে অনুভব করা যায়।
না কিসে এ সাইড হও সাইড।
কেওক্রাডং চূড়ার দিকে আমরা যতই যাব রাস্তার রোমাঞ্চ আরো ততই বাড়বে এবং সামনের দিকে এর থেকেও আরো বেশি খাড়া কতগুলো ঢাল আছে। উপরের দিকে ওঠার সময় ইঞ্জিনে অনেক চাপ পড়বে এবং নামার সময় ব্রেকের উপর খুব চাপ পড়ে, এজন্য চাইলে মাঝখানে গিয়ে একটু রেস্ট নেওয়া যেতে পারে। আমার দেখা মতে রাস্তার এই অংশটাই ছিল সবচেয়ে ভয়ঙ্কর খাড়া এবং কেওক্রাডং রোডের যে অ্যাক্সিডেন্টগুলো হয় তার 90% অ্যাক্সিডেন্টই এই টার্নটাতে হয়।
মিঠু ভাইয়ের গাড়ি তো আটকাই গেছে, মিঠু ভাইয়ের গাড়ি আটকাই গেছে। না না, মিঠু একজনের গাড়ি পড়ে গেছে। এই বাইক রাখে এই করে মিঠু ভাইয়ের গাড়িটা এক সাইডে, এক সাইডে রাখেন, এক সাইডে।
হ্যাঁ, রাস্তা খারাপ দেখছো, পুরো একদম কিভাবে টার্ন নিচ্ছে এসা।
নিশু ভাইয়েরটা দেখলাম ব্যালেন্স।
মিঠু ভাইটা হ্যাঁ ইমব্যালেন্স হয়ে গেছে। ওরা আছে অবশ্য, গাইড আছে, ইয়ে দাঁড়াইছে, আশিক ভাই হয়ে গেছে।
তাহলে আমরা উঠে যাই।
না আমরা দাঁড়াই, সবাই আসলে একবারে যাব, আলাদা যাওয়ার দরকার নেই।
হ্যাঁ, আরেকটু উপরে উঠে প্লেন জায়গায় রাখি, এটা তো ঢাল।
এখন আবার নামতে হবে এবং রাস্তাটা, এই টার্নগুলো হচ্ছে সবচেয়ে ভয়ের জায়গা। তাছাড়া রাস্তাটা কন্ডিশন খুবই ভালো এবং বৃষ্টি না হওয়াতে জায়গায় ওঠানামা করাটা খুব একটা কঠিন লাগতেছে না। এই যে শার্প টার্ন, সামনে গিয়ে আবার হাতের বামে সোজা খাড়া নেমে গেছে। এখন ইঞ্জিন ব্রেক ছাড়া নামার কোনো উপায় নাই, খুবই খারাপ, খুবই খারাপ। এই যে রাস্তা, নামার সময় ইঞ্জিন ব্রেকে দিয়ে জাস্ট স্টিয়ারিংটা কন্ট্রোল করা। আর রাস্তাটা আসলে বেশি খারাপ। আসার সময় আবার এই রাস্তা দিয়ে উঠতে হবে। কেওক্রাডং এখনো প্রায় 4.5 কিলোমিটার। আবার নামতে হবে, আবার উঠতে হবে। ওয়াও, ওই যে রাস্তা। ও কি অবস্থা, পাওয়ারফুল স্পিডে উঠতেছে, কিন্তু এখন তো ইঞ্জিনের পাওয়ার কমে যাবে, আবার গিয়ার কমাই দিতে হবে। উঠার ক্ষেত্রে মেইন জিনিস হচ্ছে এখানে যে মোমেন্টামটা, নামার সময় যে মোমেন্টাম, ওটা ধরে রেখে পরের উঁচু ঢালু অংশটা উঠে যেতে হবে। যাও যাও।
আমরা হারমোন পাড়ায় চলে আসলাম, আর সামনে দার্জিলিং পাড়া। হ্যাঁ, ওই ইঞ্জিন স্টার্ট নিতেছিল না মিঠু ভাইয়ের। হ্যাঁ উঠছে উঠছে না, আচ্ছা একটু ওয়েট করি, সবাই পাস করুক। হ্যাঁ হ্যাঁ স্টার্ট দেন, বললাম যে ব্রেকে পাড়া দিয়ে স্টার্ট দেন, না গাড়ি তো পিছায় যাবে। দেন আমি ধরছি ধরছি, স্টার্ট দেন। রাস্তাটা যথেষ্ট পরিমাণে খারাপ হলেও রাস্তাটা নতুন নির্মাণ করা বিধায় রাস্তাটা কোথাও ভাঙা নেই, এটা একটা ভালো দিক। যদি রাস্তা ভাঙা থাকতো অথবা বৃষ্টির সময় এই রাস্তাটায় উঠতে একটু সমস্যা হতে পারে। আমরা বগালেকে প্রায় 1200 ফুট উচ্চতায় ছিলাম, আর এখন কেওক্রাডং এর উপরে উঠতেছি এবং কেওক্রাডং এ ওঠার পরে আমাদের এলিভেশন হবে প্রায় 3200 ফুট, অর্থাৎ প্রায় বগালেক থেকে আমরা 2000 ফিট উপরে উঠতেছি। এই 20 মিনিট বা বড় জোর আধা ঘন্টা লাগে উঠতে, যদি কেউ একটা না উঠে যায়।
কেওক্রাডং যাওয়ার জন্য অবশ্যই আসার আগে 5 থেকে 6 কপি ন্যাশনাল আইডি কার্ডের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি নিয়ে আসবেন, কারণ ওয়াই জাংশন, রুমা বাজার ট্যুরিস্ট সেন্টার, রুমা থানা এবং বগালেক আর্মি ক্যাম্প সহ বিভিন্ন জায়গায় কমপক্ষে 5 থেকে 6 কপি ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি জমা দিতে হয়। সবাই একসাথে এভাবে গ্রুপ রাইড করে পাহাড়ে বাইক রাইড করার মজাই আলাদা। রুমা বাজার এসে গাইড ঠিক করতে হয় কেওক্রাডং যাওয়ার জন্য। এসব কাজ করতে গিয়ে অনেক বাড়তি সময় নষ্ট হয়ে যায়। গাইড ভাড়া কেওক্রাডং যাওয়ার জন্য প্রতিদিন 800 টাকা করে দেওয়া লাগে, আর সেই সাথে গাইডের থাকা খাওয়ার জন্য যা খরচ সেটা ট্যুরিস্টকে বহন করতে হয়।
আমরা দার্জিলিং পাড়ায় চলে আসছি। এখান থেকে ওই সামনের যে পিকটা দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে কেওক্রাডং। এখানে আমরা একটু ইঞ্জিনটাকে রেস্ট দেব, এরপর একটানে উঠে যাব। সেই রাস্তা, সেই রাস্তা, এসে দার্জিলিং পাড়া। আগে আমরা হেঁটে আসতাম এখানে, হেঁটে কেওক্রাডং যেতাম, আর এখন হ্যাঁ আসার সময় ছবি। আচ্ছা কি চলে যাবে একটা নে? আচ্ছা আচ্ছা চলো আগাই।
এসে দার্জিলিং পাড়া, সবাই এর আগে যখন কেওক্রাডং আসতো বগালেক থেকে হেঁটে এই পাড়ায় এসে তারপর উঠতো। তো এখন আসলে এই পাড়ার ভিতর দিয়ে রাস্তা হয়ে যাওয়ার কারণে এই রাস্তা দিয়ে আমরা সরাসরি কেওক্রাডং উঠতেছি। বগালেক থেকে রওনা দেওয়ার পরে প্রথম প্রথম একটু আনইজি লাগতেছিল, কিন্তু কয়েকটা টার্ন পার হওয়ার পরে আসলে বুঝতে পারছি যে রাস্তাগুলো কেমন, এবং রাস্তাগুলো আসলে যারা পাহাড়ে নিয়মিত আসে তাদের জন্য এই পাহাড়টা আসলে ওঠা খুব কোনো ব্যাপারই হবে না। এদিক দিয়ে গিয়ে নুনখাসি পাড়া, আর 1 কিলোর মতো আছে কেওক্রাডংয়ের পিক, ওই দেখা যাচ্ছে সামনে থেকে। আমার তো মনে হয় বগালেক থেকে এক টার্ন দিলে 15 মিনিট লাগবে আসতে। আমরা একটু প্রথমে আসলাম, আমরা এই প্রথমবার বাইকে আসলাম তো এই জন্য একটু থেমে থেমে আসছি, তাও আধা ঘন্টা লাগলো। আমরা অলরেডি পিকে উঠে গেছি। রাস্তাটা আসলে একদমই ইজি ছিল, প্রথম দিকে একটু আনইজি লাগতেছিল, কিন্তু পরবর্তীতে কিছুক্ষণ আসার পর রাস্তাটা অনেক বেশি ইজি লাগতেছে। বিশেষ করে যারা রেগুলার পাহাড়ি পথে বাইকে আসে তাদের জন্য এই কেওক্রাডং ওঠাটা একদম মামুলি ব্যাপার হবে, কিন্তু অবশ্যই আগে থেকে পাহাড়ে বাইক চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, তারা হলে সমস্যা হবে। একদম প্রথম প্রথম কেউ যদি আসে তার জন্য সমস্যা হবে।
খুব বেশি কষ্ট হয়েছে,
কিছুই না, 15 মিনিট আসা যাবে, এক টান দিলে 15 মিনিট, বড় জোর 15 মিনিট লাগবে এক টানে বগালেক থেকে আসতে।
আমি বনি করলাম, আমি বনি করলাম শালা।
হ্যাঁ,
হ্যাঁ, ওই কোনায় চলে গেছে পরে ওই যে এর মধ্যে আর টাকা গাড়ি দাঁড়ায় পারবো না।
ওটাই আপনি কর্নার দিয়ে উঠছেন এর জন্য।
ভাই, এমটি হলো পাওয়ারের মাস্টার। এমটি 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 উঠতে দে পিঠটা আমার হচ্ছে কি, ওই যে মরে গেছি পরে গাড়ি যখন একটু স্লো হয়ে গেছে,
আপনার বাইক ওজন বেশি তো, রেডিয়াস বেশি তো, দুই চাকার মাঝখানে গ্যাপ বেশি।
ওজন বেশি না, না না না, আমি খাড়া অবস্থায় যখন দাঁড়াইতে গেছি না গাড়ি, না না দাঁড়ানো তো গাড়ি তো অফ হয়ে যাইতেছে।
হ্যাঁ, দাঁড়াতে যাবেন কেন আপনি? দাঁড়ানোর চেষ্টা করলেই পড়বেন। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি যখন ব্রেক করে দাঁড়াইতে গেছি তখন গাড়ি এরকম পিছনের চাকা অটো ঘুরে গেছে।
হুম।
পড়ি নাই, রানিং অবস্থায় পড়ি নাই।
কেওক্রাডংয়ের চূড়ায় এই একটি মাত্র ক্যান্টিন আছে, যেখানে সকালের নাস্তা সহ দিনে তিন বেলার খাবার খাওয়া যাবে। আর লালাবমের এখানে অনেকগুলো কটেজ আছে। কেউ যদি এখানে এসে রাতে থাকতে চান তাহলে আগে থেকে বুকিং দিয়ে আসাই ভালো, কারণ ছুটির দিন সহ অন্যান্য দিনগুলোতেও এখানে ট্যুরিস্টদের খুব বেশি চাপ।